হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো কম সময় ঝামেলা ছাড়া তৈরি করলে যেন ভীষণ মজা হয় এমন একটি ভেজিটেবল পাস্তা নুডলসের রেসিপি। হয়তো বা অনেকে ভাবতে পারেন যে নুডলস তো সবাই তৈরি করতে পারে, কিন্তু কথা দিচ্ছি খুব কম সময়ে এই নুডলসটি তৈরি করে দেখাবো। এখানে আমি পানি ফুটিয়ে নিয়েছি, পানির মধ্যে অ্যাড করে দিলাম কিছু পাস্তা। আপনারা যে কোনো ধরনের পাস্তা নিতে পারেন। পাস্তাগুলো প্রায় সিদ্ধ হয়ে আসলে আমি এখানে অ্যাড করে দেব ম্যাগি নুডলস। ম্যাগি নুডলস একটু দেরি করে দিচ্ছি কারণ পাস্তাগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে। আমি এগুলো একটু ভালো করে সিদ্ধ করে ছেঁকে ধুয়ে নেব। এখন আমি একটি প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে আসলে এখানে আমি দেব ভেজিটেবল। আপনারা পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে গাজর, বরবটি এবং আলু দিয়েছি। এই ভেজিটেবলগুলো আমি একটু লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব যেন অনেকটা সিদ্ধ হয়ে আসে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব ডিম। আপনারা একটা বা দুইটা এর বেশিও দিতে পারেন। আমি এখানে দুটি ডিম ব্যবহার করেছি। ডিমগুলো আমি হালকা নাড়া দিয়ে ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো ভালো করে মিক্স করে নেব। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব টমেটো এবং স্বাদ মতো মরিচ। আপনারা মরিচ কম বেশিও করতে পারেন। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব এবং এর মধ্যে অ্যাড করে দেব নুডলস এবং পাস্তা। নুডলস এবং পাস্তা দিয়ে আমি একটু হালকা করে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে অ্যাড করে দেব কিছু মশলা।
এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ সয়া সস এবং দুই চামচ পরিমাণ টমেটো সস, আর দিয়ে দিব ম্যাগি নুডলসের মশলা। জাস্ট এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এই তো তৈরি হয়ে গেল ভেজিটেবল এগ নুডলস পাস্তা। এই নুডলস পাস্তাটি খেতে খুবই মজার। বিকেলে কিংবা সকালে বাচ্চাদের এবং বড়দের নাস্তায় এই নুডলস ঝটপট আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। ঝামেলাহীন এই নুডলসটি খেতে খুবই মজার হয়ে থাকে। আমার সব রান্নার মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আল্লাহ হাফেজ।